আমার মনে হয় ননদরা একটু বেশি ভাইয়ের বউদের ভালোবাসে এবং তাদের প্রতি বেশি কেয়ার করে, যেটা আমি নিজেকে দিয়েই প্রমাণ পেয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো welcome to my new vlog, তুলির ননদিনীর সংসার। যদিও এটা আমার এখন থেকে 2 দিন আগের ভিডিও। তো আমার ভাইয়ের মেয়ে হওয়াতে আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেক খুশি হয়েছি। আর আমার চেয়েও আরও 3 গুণ খুশি হয়েছে আপনাদের ভাইয়া। সে তো সবসময় সে মেয়ের কথাই বলছে, চলো একটু মেয়েকে গিয়ে দেখে আসি। তার মুখ থেকে তো সবসময় মেয়ের গুণগানই শুনছি। তো কাউকে কিছু না বলেই হঠাৎ করে দুজনে মিলে চলে গেছি ক্লিনিকে। তো সেখানে যাওয়ার পর শুনতেছি যে আজকে ভাবিকে নাকি ক্লিনিক থেকে ছুটি দিয়ে দেওয়া হবে। তো এই যে প্রথমে আমি আমার সোনা বাবাকে একটু আদর সোহাগ করে নিচ্ছি, যেহেতু ফুপি হয়েছি। আর এদিকে আমার আদর সোহাগ করার পর দেখেন আপনাদের ভাইয়া, সেও কিন্তু মেয়েকে অনেক আদর সোহাগ করছে। তো এখন আমরা বাড়ি যাব, এখন প্রায় বিকাল হয়ে আসছে। তো সেই জন্য সব গোছগাছ শুরু করে দিয়েছি। এখানে আমার ভাবির মা আছে, ভাবির বোন আছে, আমি আছি। তো আমরা সবাই মিলে সব কাপড় চোপড়গুলো গুছগাছ শুরু করে দিয়েছি। আসলে ক্লিনিকে আসলে কিন্তু অনেক কিছুই বাসা থেকে নিয়ে আসতে হয়। শুধু ক্লিনিকে না, যারা হাসপাতালেও যাবেন তারাও কিন্তু বাসা থেকে অনেক কিছুই নিয়ে যায়। তো যা হোক, এই ক্লিনিকের পরিবেশটা কিন্তু আমাকে অনেক ভালো লাগছে। আর আমরা কিন্তু একটা কেবিন নিয়েছিলাম। এদিকে আমাদের গোছগাছ প্রায় শেষের দিকে। এখন আমরা ওয়েট করছি কখন আমাদের বিলের কাগজটা দিবে। আসলে বিলের কাগজটা দেওয়ার পর বিল পরিশোধ করে তারপর না আমরা ক্লিনিক থেকে যাব। আর আমার জামাই দেখেন, মেয়েকে তো তার কোল থেকে রাখতেই চাচ্ছে না। বিলের কাগজ দেওয়া হয়েছে আর বিলও কিন্তু পরিশোধ করা হয়ে গেছে। তো এখন সবাই আমরা এখান থেকে বিদায় নিব। তো আলহামদুলিল্লাহ আমার ভাবি এবং বাবু দুজনে সুস্থ আছে। ভাবি কিন্তু নিজে নিজে হেঁটে হেঁটেই যেতে পারছে আর নিজে নিজে হেঁটে চলাফেরা করতে পারছে, ওয়াশরুমেও যেতে পারছে। তো এই যে দেখেন কেতা গাট্টি বস্তা সব কিছু নিয়ে আমরা সবাই রেডি, যে যার মতো যা পারছি নিয়ে কিন্তু ক্লিনিক থেকে বেরিয়ে পড়ছি। আর বাড়ি থেকে একটু পর পর মা বাবারা ফোন দিচ্ছে যে কখন তোরা আসবি, কখন তোরা আসবি, বাড়িতে কখন নতুন মেহমান আসবে। সবাই কিন্তু নতুন মেহমানের জন্য অধীর আগ্রহে বসে আছে, সবাই তাকে দেখার জন্য একবারে অস্থির। তো এই যে দেখেন ভাবি কিন্তু নিজে নিজে আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছে আর ক্লিনিকের নার্সদের কাছ থেকে তারা বিদায় নিচ্ছে। তো আল্লাহর কাছে আমি এটার জন্য শুকরিয়া আদায় করতেছি যে সব কিছু ভালোই ভালোই মিটে গেছে। যতটা আমরা ভয় করেছিলাম ততটা ভয়ের কিছুই নাই। তো এই যে শেষমেশ আমরা বাড়িতে চলে এসেছি, আর আসার পর কিন্তু আমার প্রচণ্ড ক্ষুধা লাগছে। আর এই যে দেখেন আমি কিভাবে আম খাচ্ছি।